কখনো সিংড়াই তোরা কেউ ছাড়তো না,
হুম
কখনো সিংড়াই তোরা কেউ ছাড়তো না কিন্তু।
হুম
মানে এই কথাটা আপনারে কইতাম কইছে, পাশাপাশি যারা আছে সবাই কইছে তুই কইবি।
হুম
হ্যাঁ, তুই তো ইয়ার ভিতরে আসলি তো, তুই ভিডিওতে আসলি তো, রাজীব বা ভিডিওতে আসলি তো, তুই কোন জায়গা থাকস আর রাজীব বা কেমনে চাকরি করে আমরা চাই তুমি।
হুম হুম
ওখানে ব্যাপার হইলো যেই পরিস্থিতি হইয়া দাঁড়াইছে,
হুম
ওখানে আমরা এই পাড়া যারা আসলাম তারা মিললে যদি জুয়েল ক্লাব গিয়া সেরা ক্ষমা স্বীকার না করে, হ্যাঁ।
হুম হুম আচ্ছা, জুয়েল ক্লাব জুয়েল ক্লাব এখানে কি যায়?
এক নাম্বার,
জুয়েল ক্লাব কি যায় ওইখানে?
আমার কথাটা শেষ করতেন দেন।
আচ্ছা, হ্যাঁ।
জুয়েল ক্লাব গিয়া যদি ক্ষমা স্বীকার না করেন, শুধু আপনি একলা না আমি একলা না, যারা যারা নাম দিয়ে প্রধানে কইছে এর ভিতরে আপনারা দুজন আছেন, হ্যাঁ,
হুম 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 হুম
প্রদীপ শর্মা আছে,
হুম
হ্যাঁ, এরপরে এরপরে প্রদীপ শর্মা কথা কইছে, প্রদীপ শর্মা আছেন, এরপরে রিঙ্কি আছে, সুব্বার নাম আছে, মুনি মাস্টারের ছেলে মানসদা আছে, রঞ্জন তারা দুজন আছে, আমি আছি, প্লাস আমরা বাড়ির থেকে এই সাইডের, হ্যাঁ, মানে যারা যারা আছে তারা মহিলারা, ফ্যামিলিরা,
হুম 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 হুম
আজকা রাত্রেবেলা বাড়ি বাংসুর হইল হইলে।
হুম আচ্ছা,
ওই জন্য কিটা কইছি।
আচ্ছা।
এবং এই কেসটা হ্যান্ডেল করতে আছে কোন তুল্যা,
টুনটুল্লা কেটা?
এটা বিজেপির উকিল।
আচ্ছা।
এমন কে সাজাইছো ভাই,
হুম
হ্যাঁ, মানে উচ্চাশালের ভাই খুঁজতে গাউন যেত না।
হুম আচ্ছা,
বুঝেননি?
হুম
আমি রাত্রেবেলা এরকম এরকম হইব দেখিয়া আমি বাইর থেকে সরে গেছি গা।
হুম হুম
আমি সাড়ে সাতটার দিকে বাইর থেকে বেরিয়ে গেছি গা। আমি খবর পাইছি জুয়েল ক্লাবেতে মনে করেন বিশ পঞ্চাশ জন লোক আইব।
কার্তিক সরকার ফোন করছিল আমারে।
তা আমি শেষ করে এখন কইেন।
আচ্ছা, হ্যাঁ হুম
হ্যাঁ, এরপর বিশ পঞ্চাশ জন লোক এসে বাড়িঘর ভাঙচুর হইব এবং আমরা যারা যারা আছে পুরা এলাকারে ধুম পিটা,
হুম
মানে বাচ্চা খাইতো না বুড়া খাইতো না, ধুম পিটা।
হুম
যখন আমি বাইকে গেছি গা, আমি কথার আওয়াজ পাইছি, যেইভাবে হোক আওয়াজ পাইছি,
হুম হুম
পাওয়ানোর পরে আমি সাড়ে সাতটার দিকে বাইক থেকে সরিয়া শ্বশুর বাড়ি বসছি। এরপরে যখন আমি শূন্য বাইরে গেছি গা, বাইরে যাওয়ার পরে ক্লাবের থেকে ফোন করছে, দাদারে ফোন করছে, পাশাপাশি আমারে ফোন করছে,
হুম হুম
ও কই আছত তুই শ্বশুর বাড়ি যাই বেরিয়েছ?
হুম হুম
তোরা তুই একলা না, পুরা এলাকা সহ যদি মাটির তলে থাকে হিয়ান থেকে খুঁজা বের করে লই আমু। এবং আমারে কইছে রাজীব বৈদ্য কেমনে চাকরি করে আমরা দেখাই দেবো, দীক্ষা দেবো। এরপরে আপনার কাছে ফোন করছে তাই নিয়ে গেছেন গা, এটি আমি শুনছি। ওখানে সন্ধ্যার সময় আমারে জুয়েল ক্লাব লইয়ে গেছো ভাই, বাপ মইরা স্বর্গ গেছে, আমার দুইটা ফুলা আছে, ইদির গিয়া খাইয়া কইতাছি ভাই আমারে পারে না মাটির তলে খাইয়ালা।
চিন্তা করছে না,
আমারে পারে না মাটির তলে খাইয়ালা ভাই। মানে একটা রোগী, একটা লোক স্ট্রোক করার আগে যে পরিস্থিতি হয় এই পরিস্থিতি আমার হয়ে গেছে।
এটা হয়ে গেছে,
আমার লাইফে আমি আর কিছু থানার ভিতরে দুই কদম পাড়া দিছি না। এমন ভাবে আমারে ফেসাইয়া ভাই দোষেও দুইটা আমারে টোটালি সিরা বিরা লাগানোর কথা, মানে কালকা যারা আইছে ব্যবহার, উফ কি কমো ব্যবহার। এবং আমি যাওয়ার পরে কেডা কেডা গেছে পুরা লিস্ট আমার দিছে। অক্ষণে তো নাক মুখ বাইরে বেঙ্গাল বাইরে আমারে মনে করেন মাঝখানে বয়সে আমার চারিদিকে মনে করেন মিনিমাম পঁচিশটা ফুলা ফেন বসে সব ফাতির নেতা। হম এমনি ঘুষিটা লই আই নাহের সামনে, নাহের সামনে এমনি ঘুষি অক্ষণে তো নাক খরাইলাম। মানে বহুত কথা আমার হলি কথা আমার ব্রেনও নাই, আমার এমন ভাবে টর্চারিং করছে, মানে ডরে বুঝতে না বুদ্ধি।
না না ঠিক, এটা ঠিক, এই আমি বুঝতেছি।
ওখানে আমারে লাস্ট করে দিছে রাজীব বারে অক্ষণে বাজ্যা হেতে তারপরে ওই যে পুলিশটা আপনারা ফাটাই দিছে মল্লিক নাকি তাদের, হ্যাঁ আমি তো তারা ফাটাইছি, তার বাড়ি হামলা হইলে তোরা সবার বাড়ি হামলা হইলে তোরা থাকতে পারবি নি বাড়ি ঘরে। আমরা মল্লিকে এই কেসটা ধরছে এবং আমরা জুয়েল ক্লাবের
কোন মল্লিক কোন মল্লিক কোন মল্লিক
আর কুন্তুল্যা।
ও আচ্ছা,
হ্যাঁ কুন্তুল্যা ধরছে। এবং আমরা জুয়েল ক্লাবের ফুল সাপোর্ট, উদয়পুর মহিলা মোর্চার ফুল সাপোর্ট, হ্যাঁ যুব মোর্চার ফুল সাপোর্ট, হ্যাঁ কই যাবি ভাগ্যে তুই, তোরা তুই কইতাছ না, কইছে তোরা কই ভাগ্যে যাবি। তারপর কইছে রাজীব যদি মনে কর যে রাজীবে চাকরি বাঁচাইব আয়া সেরা অন্যায় স্বীকার করতে হইব। আমার জিজ্ঞাসা তোরা তুই কতদিন আগে থেকে জানাস? আমি গেছি আমি বিশ পঁচিশ দিন আগে থেকে জানি। আমার তো আসছে, আমি তো পারি না, আমার এন হাত ফিল করে লাগে।
মানে এটাই কইতাছে আপনি যদি যাই হোক এমনি ম্যানেজ করবেন, আপনি জানেন আমি জানি না, চাকরি বাঁচাতে হইলে সকালবেলা বাড়িতে এসে তার কাছে গিয়ে সিলিন্ডার করতে হইব এবং আমার থেকে এমনও স্বীকারোক্তি নিছে। হ্যাঁ, এই এই জনের নামটি ক, নামটি কই এসে ক যে এই পশ্চিম জনগরের প্রধান, জামজুরির প্রধান, হ্যাঁ, তারারে কালিমালিপ্ত করার লাগিয়া এলাকার মহিলা সহ পূর্ব প্লেনে, হ্যাঁ, তারা ক্ষতি করার লাগিয়া এবং বিজিবি সরকারের বদনাম করানোর লাগিয়া এবং এই ফজল সিং রায়ের বদনাম করানোর লাগিয়া আমরা এই প্ল্যান করছি। আমার থেকে বয়ান লইছে এবং এই বয়ানটা আছে না, এই বয়ানটা এই ফারাজ এই মহিলা টহিলা সহ সবাই না দিলে কেউ বাঁচতে পারতেন না। আমারে কইছে প্রত্যেকটা মানুষের কইতাম, হ্যাঁ, ওখানে প্রত্যেকটা মানুষের কইতাম এবং কে যাইবো না যাইবো এটা হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। কইছে দশটার ভিতরে, দশটার আগে আমার এই ক্লাবের ভিতরে সবাই এসে হ্যাঁ সিলিন্ডার করতে হবে যে আমরা হ্যাঁ অপরাধ করছি, হ্যাঁ আমরা বিজেপি সরকারের কালিমালিপ্ত করার লাগে এরকম করছি, হ্যাঁ এই আমরা অন্যায় করছি, ভুল করছি, এরকম করেছি। এটা আবার সোশ্যাল মিডিয়া ছাড়ানো লাগবো। কখনো সিংহে তোরা কেউ ছাড়তো না, কখনো সিংহে তোরা কেউ ছাড়তো না কিন্তু। মানে এই কথাটা আপনারে কইতাম কইছে, পাশাপাশি যারা আছে সবাই কইছে তুই কইবি, হ্যাঁ তুই তো ইয়ার ভিতরে আসলি তো, তুই ভিডিওতে আসলি তো, রাজীব বা ভিডিওতে আসলি তো, তুই কোন জায়গা থাকস আর রাজীব বা কেমনে চাকরি করে আমরা চাই তুমি এলেগে আমি আপনারে জানাইলাম। কইছে আটটা সাড়ে আটটার ভিতরে যেভাবে যাও না লেগে।
আমি তো আইতাম না, কারণ ইলেকশন ডিউটি, সত্য কথা যেটা আর কি।
তইলে আপনি আছে না ওই যে সায়েন্স সেক্টর না কি তা জানি যে, হ্যাঁ তানির লোকের কথা গান আপনার তানি আমার সামনে আপনার কোনো পাঁচ ফোন করছে, আপনার বিজি দেয় এটা বুঝছেন নাকি তা হয়েছে? আপনি না যায় তাহলে আপনার ফ্যামিলি যাইতেও বুঝছেন? আরে
ফ্যামিলি তো একলা যাইতো না,
না কইতে হইব না, কে যাইবো না যাইবো এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। এবং কইছে না যাইলে এটার পরিণতিতে কোন জায়গা দিয়ে দাঁড়াইবো, হ্যাঁ তোরা কোনোদিন কল্পনা করতে পারতি না। এমনি যাইবেন, আপনি যাইতেন পারতেন না, যদি মনে করেন একজন না একজনে ফাটাইলেও কিন্তু বাঁচবেন, তার কাছে গিয়ে ধরা দিলে বাঁচবেন না, নাইলে কিন্তু বাঁচাবাচি নেই। আমারে যে হারে ধরছে কোনো বাঁচাবাচি নাই কিন্তু।
না, ওখানে ইয়া করো, কিতা কয়, ইয়া রতন জানাইছো নি?
আমি জানাইছি না, আমি এই জুয়েল ক্লাবের থেকে আমি এই মাত্র অন ঘরেও ঢুকছি না, রানিং এ থাকতে থাকতে আপনার লোকে ফোন করছি।
হুম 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 হুম
ভাই আজকে আমি কোন পরিস্থিতিটা কাটাইছি এই বিগত দেড় ঘন্টা, হ্যাঁ আপনার আমি ভাষায় প্রকাশ করতে পারতাম না,
হুম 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 হুম
মানে কোন ধরনের প্রেশার ক্রিয়েট আমার উপরে হয়েছে।
হুম
আমি বাইক দিয়েছিরা আমি কইছি, পুরা ডিটেলস কইছি এবং কে কে আসলো সবাই নাম কইছি, কারণ নাহলে আমি এখান থেকে উঠতে যেতাম না,
হুম হুম হুম
আমি তো আগে বাঁচতেই
হুম হুম
তার কাছে ধরা দিতে, ধরা না দিলে বাঁচাবাচি নাই রাজীব দা।
হুম
ওখানে মসজিদ সকল রবি মসজিদ, ওখানে মনে করেন ক্ষমা চাই মরি বাঁচি না, নাহলে কিন্তু বাঁচতাম না।
হুম হুম হুম।